যত বেশি শেয়ার হবে তত বেশি ভিউজ, তত বেশি ফলোয়ার, তত বেশি ইনকাম এবং তত তাড়াতাড়ি সাফল্য। আপনারা যারা নতুন ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে থাকেন, ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে, ফেসবুক কিন্তু এখন এই জিনিসটা নিয়ে এসছে যে আপনি আপনার প্রোফাইল থেকেই কিন্তু ভিডিও আপলোড দিতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। কিন্তু আপনারা যারা ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করছেন বা পেজের মধ্যে ভিডিও তৈরি করছেন, আপনারা কিন্তু একটা কমন ভুল করে থাকেন। সেটা হলো আপনারা আপনাদের নিজের ভিডিও নিজে দেখছেন এবং নিজেরাই শেয়ার করছেন। ফেসবুক থেকে সাফল্য পাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো শেয়ার। আপনার ভিডিওটা যত বেশি শেয়ার হবে তত তাড়াতাড়ি আপনি সফল হবেন এবং আপনার ভিডিওর মধ্যে হিউজ পরিমাণে ভিউজ আসবে এবং ফলোয়ারও বাড়বে এবং আপনি খুব তাড়াতাড়ি সফল হবেন এবং অনেক টাকা আর্ন করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা আমাদের প্রথম ভুল বা কমন ভুলটা করে থাকি। তো ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আমরা অনেক ভুল করে থাকি। তো এই ভুলগুলা কি কি এবং এই ভুলগুলা কিভাবে শুধরাবেন এবং ইউটিউব এবং ফেসবুকের গুরুত্বপূর্ণ ট্রিক্স এবং টিপস কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়া আছে। আপনারা অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন, আপনিও কিন্তু খুব তাড়াতাড়ি সাফল্য পাবেন। কিন্তু ভুলগুলা যদি করেন তাহলে কিন্তু সাফল্য পাবেন না। তো ফেসবুক থেকে সফল হওয়ার সবথেকে মূল চাবিকাঠি হলো শেয়ার। আপনার ভিডিও শেয়ার হতে হবে। কিন্তু আপনি কিন্তু এখানে ভুলটা করছেন, আপনি নিজেই নিজের ভিডিওটাকে দেখছেন এবং শেয়ার করছেন। আপনি যখন নিজে নিজের ভিডিও দেখছেন এবং শেয়ার করছেন তখন ফেসবুক কিন্তু আপনার ভিডিওর রিচটাকে কমিয়ে দেবে। রিচ মানে মানুষের কাছে পৌঁছাবেই না, আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবেই না। তাহলে কি করতে হবে? আপনি যখন ফেসবুকের মধ্যে ভিডিওটা আপলোড দেবেন, পরবর্তীকালে কিন্তু আপনি এই মোবাইলটাকে আর ধরবেনই না। ভিডিওর মধ্যে টাইটেল বা ডিসক্রিপশন বা থাম্বনেইলটাকে ভালোভাবে বসিয়ে আপলোড দিয়ে দেবেন এবং এই ভিডিওটাকে আপনার মোবাইলে আর দেখবেনই না, একটি বারের জন্য কিন্তু দেখবেন না, দেখা যাবে না, দেখলেই সমস্যা হয়ে যাবে। যদি আপনি একবার আপনার মোবাইল দিয়ে আপনার ওই ভিডিওটা দেখে নেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর ভিডিও দেখে শেয়ার করাটা তো অনেক দূরের কথা। তো শেয়ার করতে পারবেন, শেয়ার না করলে আপনি কোনোদিন সফল হবেন না। কিভাবে শেয়ার করবেন? আপনার কাছে আরেকটা মোবাইল থাকতে হবে, আরেকটা মোবাইলের মধ্যে আরেকটা ফ্রেশ ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। দেন আপনার যে মোবাইলটার মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজটা আছে ওইটাকে রেখে দেবেন, আরেকটা মোবাইলের মধ্যে আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা থেকে আপনি আপনার ভিডিওটাকে দেখবেন এবং শেয়ার দিয়ে দেবেন। শেয়ার দেওয়ারও কিন্তু অনেক মাধ্যম আছে। ফেসবুকের মধ্যে কিন্তু এরকমের অনেক পেজ আছে বা গ্রুপ আছে যেগুলোর মধ্যে আপনারা শেয়ার দিতে পারেন। ওই শেয়ারগুলা থেকে কিন্তু সবথেকে বেশি ভিউজ আসে। আর আপনার ভিডিওটার মধ্যে এরকমের কিছু বিষয় রাখবেন যেন মানুষ বাধ্য হয়ে আপনার ভিডিওটাকে শেয়ার করে। যত বেশি শেয়ার হবে তত বেশি ভিউজ, তত বেশি ফলোয়ার, তত বেশি ইনকাম এবং তত তাড়াতাড়ি সাফল্য। আপনি যদি ইচ্ছে করেন আপনার আশপাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মোবাইল দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তবে আপনার নিজের মোবাইলটা দিয়ে এই কাজটা করা যাবে না। যে মোবাইলটার মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজটা লগ ইন করা আছে ওই মোবাইলটা দিয়ে করা যাবে না। আমি এই কথাটা আপনাদেরকে বারবার করে বলছি, বারবার করে বলছি।
এই কাজটা কিন্তু কোনোদিনও করবেন না, অন্য মোবাইল দিয়ে করবেন, তাহলে সাফল্য পাবেন। আর আপনারা কিভাবে অন্য ফেসবুক পেজ এবং অন্য ফেসবুক গ্রুপের মধ্যে কিভাবে আপনাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং কোন কোন পেজ এবং কোন কোন গ্রুপগুলোর মধ্যে ভিডিও শেয়ার করবেন, ওই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন এবং আপনার ভিডিওগুলোকে ভালোভাবে শেয়ার করবেন, দেখবেন সাফল্য খুব তাড়াতাড়ি আসবে। আর এরকমের ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ ট্রিক্স এবং টিপস পেতে আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, ভিডিওটা যদি দরকারি মনে করেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং আপনি কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। সো গাইজ, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সবাই ভালো থাকবেন। টাটা।